আমি আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হলো আলুর ফ্রাইস। এটা খেতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো না, কিন্তু এটা খেতে অনেক টেস্টি। এটা বানায় কীরকম করে ওটা আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা কীরকম করে বানাইছি। আর এটা বানানো একদম সহজ। নিয়ে নিলাম আমি আলু। আলুটা এখন ভালো করে উপরে ঘষে ঘষে উঠায় নিব। তারপর এটা কীরকম করে কেটে নেই। তারপরে এটা এরকম করে দুইটা আলু নিছি আমি। এটা মাছ বরাবর এরকম করে কেটে নিব। কেটে ওইটা টুকরা টুকরা করে কীরকম করে কেটে নিই ওইটা আপনারা দেখতে থাকুন। আর এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কাটবো না আমি। ফ্রেঞ্চ ফ্রাই যেরকম মানে স্কোয়ার টাইপ লম্বা লম্বা করে কাটে ওরকম করে কাটবো না, এটা একটু অন্যরকম করে কাটবো আমি। দেখেন এরকম করে কাটবো আমি। একটা সাইড একটু মোটা আর একটা সাইড একটু পাতলা সাইজের করে কাটবো। আর এরকম করে কেটে এগুলো আলুগুলো ভালো করে ধুয়ে আমি এটা অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব, মানে দুই মিনিট সিদ্ধ করে নেব। আমি ফুল সিদ্ধ করব না, দুই মিনিট সিদ্ধ করে নিয়ে ওইটা ভালো করে পানি ঝরিয়ে নিয়ে তারপরে এখানে আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। একটু লবণটা কমে দিছি, আগে আমার লবণটা দিয়েছিল। তারপরে দিয়ে দিছি গোলমরিচ গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, শুকনা মরিচ যেটা ঝাল। তারপরে দিয়ে দিলাম অরিগেনো। অরিগেনো আপনাদের পাশে থাকলে দিবেন, আর না থাকলে এটা অপশনাল, কিন্তু আমার ছিল ওই জন্য আমি দিয়ে দিছি। আর অরিগেনো দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপরে দিয়ে দিব কসুরি মেথি। কসুরি মেথিগুলো এরকম করে হাতে ঘষে ঘষে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিব কর্নফ্লোর। আর কর্নফ্লোর দুই চামচ, দুই চা চামচ দিয়ে দিব কর্নফ্লোর। দুই চা চামচ কর্নফ্লোর দিলাম। আর এখানে দিব চালের গুঁড়ি, রাইস ফ্লোর যেটা, চালের গুঁড়ি দিয়ে দিব দুই চা চামচের একটু কম, মানে দেড় চা চামচের মতো দিয়ে। তারপরে এটা সেওয়াই, আমি এখানে এই সেওয়াইটা একটু নিয়ে হাত দিয়ে এরকম করে গুঁড়া গুঁড়া করে ওই সেওয়াইটাও হাত দিয়ে গুঁড়া করে এরকম করে তারপর দিয়ে দিব। এই সবগুলো দিয়ে তারপরে আমি এগুলো লাহে লাহে আলতো হাতে আলুর সাথে এগুলো মাখায় নিব, যাতে সবগুলো আলুর সাথে লেগে যায়। আর চেষ্টা করবেন এটা একদম লাহে লাহে করতে, না হলে আলুগুলো ভেঙে যাবে। আর যদি বেশি শুকনা মানে শুক বেশি ড্রাই ড্রাই ফিল হয় তখন একটু পানি ব্যবহার করতে পারেন। আমার একটু ড্রাই হয়েছে তার জন্য আমি চা চামচ দিয়ে এক চা চামচ পানি দিলাম, আবারও আর এক চা চামচ পানি দিয়ে দিব। দিয়ে দুই চামচ দুই চা চামচ পানি দিয়ে এগুলো আমার হাত দিয়ে ভালো করে লাহে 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 ভালো করে আমি মাখাই নিব, যাতে সবগুলো উপকরণ একসাথে আলুর সাথে লেগে যায়। এটা মাখায় নিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। আর এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে আমি তারপরে আমি অ্যাকচুয়ালি এই ব্রেড ক্রামস উপরে আবারও ব্রেড ক্রামস দিয়ে এটা মাখায় নিছি। আমার ক্যামেরাটা তখন অফ হয়ে গেছিলো, আমি বুঝতে পারি নাই, সরি। আর আপনারা পাঁচ মিনিট ওইরকম করে মাখায় রেখে দিয়ে তার উপরে আবারও ব্রেড ক্রামস দিয়ে মাখায় নিয়ে তারপর তেল গরম করে এরকম করে তেলে দিয়ে দিবেন। আর তেলে দিয়ে দেওয়ার পরে এপিট উপিট করে এরকম করে ভেজে নেবেন। আমার তার মানে ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার জন্য আমি ব্রেড গ্রামসটা দেওয়া ওইটা দেখাইতে পারলাম না। আপনারা ব্রেড গ্রামসটা দিয়ে লগে লগে মাখিয়ে তারপর লগে লগে তেলে দিয়ে দিবেন তেল গরম হওয়ার পরে। আর তেল গরম হওয়ার পরে একদম ল হিটে, গ্যাসের ল ফ্লেমে, একদম ল ফ্লেমে লাহে লাহে এপিট উপিট করে এরকম করে ভেজে নেবেন। যত লাহে লাহে ভেজে নেবেন এটা তত খেতেও টেস্টি হয়, ক্রিস্পি হয়, উপরে একদম ক্রিস্পি হবে আর ভিতরে সফট থাকবে আলুটা। আর এরকম করে আপনারা ফ্রাইজ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে সত্যি অত্যন্ত টেস্টি হয়। আর একটু উপরে ক্রিস্পি হয়, ভিতরে সফট হয়। আশা করছি ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগলো। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা বাড়িতে এরকম করে আলুর ফ্রাইজ বানিয়ে খাইয়ে দেখবেন, খেতে সত্যি অন্য একটা টেস্ট পাবেন। আর যেটা কাসুরি মেথি আর অরিগানো দিছে ওইটার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসে। এরকম করে আপনারা কাসুরি মেথি অরিগানো দিয়ে বানিয়ে খাইয়ে দেখবেন, আর ফ্লেভারটাও অনেক মানে সুন্দর। এরকম করে কাসুরি মেথি আর অরিগানো দিয়ে এরকম করে ফ্রেশ বানিয়ে খাইয়ে দেখবেন।